হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের এস রয় ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আমি আর কি বলবো, সেই আগের মতনই আছি, খুব একটা ভালো নেই। তো আজ হচ্ছে রবিবার, রবিবারের সকালবেলার একটা ভিডিও। তো আগের দিন তো তোমাদের আপডেট দিয়েছি, ছোট্ট মতন একটা আপডেট যে আমার ছেলের শরীর খুব একটা ভালো নেই। তো এখন সকাল প্রায় বাজে দশটা। এতক্ষণ জানো না সকাল থেকে মানে ছেলেকে নিয়ে আর কি কেটেছে, কিছুতেই ও মানে আমাকে ছাড়ছিল না। ওর শরীর এতটা খারাপ, মানে সারাক্ষণ আমার কোলেই আর কি থাকতে চাইছে, মানে কারো কোলেও যেতে চাইছে না, ওর দিদির কোলেও না। আর ওর বাবা তো বাড়িতে নেই, কাজে গেছে। তো আসলে পরে ওর বাবা আবার হাটে চলে যাবে। তো সেই কারণেই আগের দিন বেশি তাড়াহুড়া করে ডাক্তারটা দেখিয়ে নিয়েছি, যেহেতু রবিবার ওর বাবা থাকবে না, যদি কিছু হয়ে যায় বলা তো যায় না, বাচ্চা মানুষ, তাই না? তো ওদিকে দেখো গ্লাসটায় আমি ওআরএসের জল গুলে রেখেছি ছেলের জন্য, ওকে খাওয়াবো দেখে। তো আমার ছেলেটা কিচ্ছু খাচ্ছে না, জানো না, কিচ্ছু না। সকালবেলা যা খাইয়েছি সব বমি করে দিয়েছে, দুবার মতন খাইয়েছি, দুবারই বমি করে দিয়েছে, মানে কিছুতেই কিছু পেটে রাখতে পারছে না। তো মনটা একদমই খারাপ, মানে কি বলবো, ছেলেটার শরীরটা খারাপ, মানে ছেলে মেয়ের সে যেই যাদের আর কি কথাই বলো না কেন, প্রত্যেকটা মা বাবারই ছেলে মেয়েদের শরীর খারাপ হলে কারোরই ভালো লাগে না। তবুও তার মধ্যে দিয়ে কাজকর্ম তো করতেই হয়, তাই না? তো আগের দিন তো বাড়ি ছিলাম না, সকালবেলা কোনো মতন আর কি বাসি কাজটা সেরে রেখে স্নান করে চলে গিয়েছিলাম পুজো দিতে। তো আমি যে জিনিসগুলো আর কি রোজকার করে থাকি, আগের দিন করা হয়নি, তো সেটাই করছি। ছেলেটা এখন একটু ঘুমোচ্ছে আর আমার মেয়ে পাশে বসে বই পড়ছে। তো ভাবলাম সেই পাখে ফাঁকে আর কি এই কাজগুলো আর কি করে ফেলি, তো সেটাই আর কি করছি। এইগুলো আমার একদিন পর পরই আমি এই কাজগুলো করে থাকি, কোনো সময় আমি রোজও করে থাকি। এটা আমার আর কি কি বলবো একটা অভ্যাস হয়ে গেছে এগুলো করা। একটু রোজ এই পরিষ্কারগুলো করে নিলে না তাহলে মানে কষ্টটা কম হয়, তো সেই কারণেই আর কি করে নিচ্ছি। রান্নাঘরটা আমার মোছা হয়ে গেলে পরে, সব পরিষ্কার হয়ে গেলে ঘরটা করে নেব। তো এখন কিন্তু দুপুরবেলা মেয়ে নেই, মেয়ে গেছে মার বাড়িতে। আমি একটু ছেলের সাথে আর কি রয়েছি, দেখে বুঝতেই পারছো। ওকে কিন্তু দেখে কেউ তোমরা বুঝতে পারছো না যে ওর শরীরটা খারাপ। তো শরীরটা কিন্তু অনেকটাই খারাপ, তোমরা দেখে কি কেউ বুঝতে পারছো? কেউ কিন্তু বুঝতে পারছো না। তো এরকমই, কিন্তু এখন একটু ঠিক আছে, কিন্তু জানো না এরপরে শরীরটা মানে খুবই খারাপ হয়ে পড়ে। তো চলো তোমরা দেখতে পারবে। হ্যাঁ, তো এখন বেলা অনেকটাই হয়ে গেছে, আমি এখনও কিন্তু স্নান করতে পারিনি, কারণ মেয়ে তো নেই, মেয়ে চলে আসবে এক্ষুনি। তো আসলে পরে আমি স্নানে যাব, তারপরে ভাতও খেয়ে নেব। তো দেখো আমার ছেলে ক্যামেরা অন করলেই না খুব আনন্দ পায়।
মানে নিজেকে আর কি দেখতে পায় তো, মানে ও জানি না ও কি বোঝে, যে ও নিজেকে বোঝে না অন্য কাউকে বোঝে আমি ঠিক জানি না। তো ক্যামেরাটা অন করলে ও খুব হাসতে থাকে। আর বাইরে রোদ দেখো কি পরিমাণে রোদ দেখেছো, আজকেও বেশ ভালোই গরম আছে। হ্যাঁ, তো জামা কাপড় সব শুকিয়ে মানে আর কি মেলে দিয়েছি। অনেক জামা কাপড় কেচেছিলাম অনেক, হ্যাঁ তো সেই জামা কাপড়গুলো কেচে মানে শুকায়নি, হালকা হালকা একটু ভেজা ছিল। তো যাই হোক সেগুলো আবার কালকে মেলে দেবো। তো দেখতে পেলে যে ভাত খাচ্ছিলাম, ভাত টাত খেয়ে তারপরে এটা হচ্ছে গিয়ে একদম সন্ধ্যের পরে, এখন প্রায় সাড়ে ছটার মতো বাজে, বাজেনি, সাড়ে ছটা বাজে যায়। তো হঠাৎ করে ছেলেটার শরীরটা অনেকটাই খারাপ লাগছে, মানে কি বলবো, ও না মানে বারবার পটি করছে, মানে একদম অল্প অল্প করে করছে, কিন্তু বারবার করে করছে, প্রায় অনেকবার। তো তারপরে আরেকটা হচ্ছে গিয়ে বমি তো আছেই, আর হচ্ছে গিয়ে টয়লেট করছিল না, সারাদিনে মোট দুবার টয়লেট করেছে জানো তো, আর একদম পুরো হলুদ। তো খুবই আর কি টেনশানে আছি। আর ছেলেটা এত কান্নাকাটি করছে যে কিছুতেই মানে ভালো লাগছে না। তো ওর বাবাকে ফোন করলাম, ওর বাবা তো বাড়িতে নেই, হাটে গেছে। তো বললাম যে কি করব বলো, তো বললো যে তাহলে তুমি যদি পারো তাহলে চলে যাও ডাক্তার দেখাতে। তো আমি আর ওর বলার সাথে সাথেই আমি ডাক্তারের ওখানে নাম লেখালাম। এটা বিকালেই আর কি করেছিলাম। তো বলেছে সাড়ে ছটায় ডাক্তার আসবে, তো সেই কারণে একদম রেডি হয়ে গেছি। আর মেয়েকে সাথে করে নিয়ে যাব, কারণ একা একা তো হয় না, তাই না? তো ও পড়তে গেছে, আজকে রবিবার, তাও ওর পড়া ছিল, কারণ ছুটির পড়াটা পড়া পড়ানো আর কি পড়াচ্ছে আর কি আজকে ছুটির পড়াটা। তো ওদিকে পৌনে সাতটার মতো বেজে গেছে, সাড়ে ছটায় যাওয়ার কথা। তো মেয়ে একটু লেট করছে দেখে তো বসে আছি আমরা রেডি হয়ে। আর আমার ছেলের মুখটা দেখো একদম পুরো শুকিয়ে কি অবস্থা দেখতে পাচ্ছ, একদম পুরো একটুখানি হয়ে গেছে মুখটা। আসলে আজকে সারাদিন কিচ্ছু খায়নি, কিচ্ছু না, যা খেয়েছে সব বমি করে দিয়েছে। তো চলে এসেছি ডাক্তার দেখিয়ে। তো মেয়ে পড়তে বসেছে, মেয়েকে আসা ছেলেকে মানে আসার পরে একই একটু ডাক্তারের কাছে সব শুনে মুড়ি গুঁড়ো করে খাইয়েছিলাম, সেটুকুই খেয়েছে। আর ওষুধ দেখো পাল্টে দিয়েছে, এই ওষুধগুলো খাওয়াচ্ছি। তো ঠাকুরের ইচ্ছায় টয়লেট করেছে, আমার ওইটা নিয়ে একটু টেনশন ছিল, বলেছিল না করলে হাসপাতালে ভর্তি করতে। তো খুবই ভয়েতে ছিলাম, ওর বাবাকে ফোন করছিলাম, তো ওর বাবা বলছে কী করবা দেখো, বেশি করে জল খাও। তো বেশি করে জল টল খাইয়েছি, তো করে দিয়েছে টয়লেট। যাই হোক, একটা চিন্তা আর কি মাথা থেকে দূর হলো, এটাই ঠিক আছে। তো আজকের ভিডিও আর বেশি করতে পারলাম না। তো দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে, তো ঘুম থেকে উঠে পরে একটু খাওয়াবো, দেখি কি খায়, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।